এখন অবশ্য আইন বদলের একটা চিন্তা চলছে যে আপনাদের বিভিন্ন বিষয় আইনের সুরক্ষা আইন, তারপরে এই সমস্ত কি বলি কোনো পেনাল্টি করা যায় কিনা সেটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং এগুলি মানে অলরেডি একটা অ্যামেন্ডমেন্ট সরকারের সামনে আছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই কারণেই যে, এবং প্রেস কাউন্সিল থেকে যতগুলি জাজমেন্ট এই পর্যন্ত হয়েছে, আমি জানি না আপনারা পেয়েছেন কিনা, কারো থেকে এই পর্যন্ত আমি পাইনি। সেটা হচ্ছে প্রত্যেকটা 1979 সাল থেকে আজ পর্যন্ত প্রেস কাউন্সিলের দুটো বই বেরিয়েছে, All the judgments of the Press Council. সেই বইগুলি আমি বলবো আপনারা যারা ওই প্রেস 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 ক্লাব এবং সাংবাদিক প্রত্যেকেরই জানা দরকার। সেই জন্যেই বলবো, এই জন্যেই বলবো, আরেকটা মিসনোমার আমাদের সমাজে আছে, আমি সব জায়গায় বলছি, আপনাদেরকেও বলতেছি, সেটা হচ্ছে প্রেস ক্লাব এবং সাংবাদিক, এ দুটার মধ্যে অনেক সময় গুলিয়ে ফেলা হয়। আমি সাংবাদিক, আমি প্রেস ক্লাবের মেম্বার হতে হবে, not necessarily. Press club is a private organization, absolutely private organization. জাতীয় প্রেস ক্লাবের সদস্য ঝিনাইদহ প্রেস ক্লাবের সদস্য নাও নিতে পারেন আপনারা, হতে পারে সে জাতীয় প্রেস ক্লাবের সদস্য, তখনই তাকে ঝিনাইদহ প্রেস ক্লাবের সদস্য নেবেন যখন আপনাদের আইন কানুন সে মানবে, বিভিন্ন ক্লজ তাকে চাঁদা দিতে হবে, অমুক করতে হবে, সমুক করতে হবে। এই জন্যই বলছি, এই জিনিসটা নিয়ে সব জায়গায় একটা মানে ভুল ধারণা পোষণ। সাংবাদিক হিসাবে আমি যে কোনো কাজই আমি করতে পারবো, if I am a journalist, whether I am in the mofassil or in the capital. Press ক্লাবের আমি দেখেছি সিলেটে যে আমি দেখলাম যে 9টা প্রেস ক্লাব, অনেকে মানে প্রবীণ লোকজন হাসছেন, আমিও তো প্রবীণ লোক, আমি মনে মনে হাসলাম। মৌলভীবাজারে 7টা প্রেস ক্লাব, আমি জানি না আপনাদের এখানে কয়টা। এটার কারণ হচ্ছে, উদ্দেশ্য কি প্রেস ক্লাবে এত প্রেস ক্লাব হওয়ার উদ্দেশ্য কি? নিশ্চয়ই কোনো কারণ তো থাকবে। আমি এখন পর্যন্ত কোনো কারণ দেখছি না। শুধু আপনাদের ক্ষেত্রে না, আপনি ইউনিভার্সিটিতে যান, এই যে আপনার হলুদ সাংবাদিকতার কথা বলেন, ইউনিভার্সিটিতে গেলে আপনি সাদা দল, নীল দল, কালো দল, উকিল সমাজে যান সাদা দল, নীল দল। প্রফেশনালদের কোনো দল হওয়ার কোনো কথা না। I am a professional, I am a lawyer, I am a journalist, I am engineer, I am a doctor. প্রতিটা জায়গায় বিভাজন, কি কারণ আমি জানি না। সবচেয়ে আর আরেকটা জিনিস আপনাদের জন্য সবচেয়ে বড় প্রেরোগেটিভ বা ইয়ে হচ্ছে সংবাদের উৎস প্রকাশ না করা। You are not bound to disclose your source of information.